উদ্দেশ্য আসলে কখনো আসা হয়নি। আহ, অনেক নাম শোনা হয়েছে, যেহেতু আমাদের পাশের জেলা ঠাকুরগাঁও, আসলে এমনিতে আসা হয় কিন্তু কখনো এটা উদ্দেশ্যে আসা হয়নি। তো আজকে বন্ধু বললো যে চলো যাই, এটার জন্যই আসা আর কি। অনেক
আচ্ছা, এটা কি, এটা- এটার নাম কি জেনে এসেছেন?
এটা জিন মসজিদ বলে, জিন মসজিদ নাম শুনে আসছি আমরা।
জিন মসজিদ।
এটা বলে, এটা আমরাও জানি আর কি।
ও আচ্ছা, এটা জিনের তৈরি না মানুষের তৈরি, এটা কি কখনো?
হ্যাঁ, এটা এটা তো আসলে আমরা বলতে পারবো না, এখানকার মানুষজন যারা আছে তারাই আসলে এটা নিয়ে ভালো বলতে পারবে, বুঝতে পারছেন?
না, আমরা এখানকার ই- ইমামের সাথে কথা বললাম এই মসজিদের।
জি।
তো এটা হচ্ছে যে উনি যেটা আমাদেরকে জানিয়েছে সেটা হচ্ছে যে এটা কোনো জিনের তৈরি না, এটা হচ্ছে মানুষের তৈরি আহ, মসজিদ।
না, আসলে আহ, এটা
তো এখন এই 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 কথাটা জানার পরে মানে আপনার আসলে মতামতটা কি, মানে আপনার অ- অভিমতটা আমরা একটু জানতে চাচ্ছিলাম।
আমার মতামত আসলে আহ, যে যেহেতু উনি বলছে অবশ্যই আহ, বুঝে শুনেই বলছে। আসলে আহ, কিছু কিছু জিনিস আছে যে হইতে পারে আধ্যাত্মিক কোনো কিছু হইতে পারে, কিন্তু আসলে আহ, যদি এটা আধ্যাত্মিক ও- অমন মানে ওই টাইপের কিছু হইতো তাহলে এতদিন থাকতো না আর কি। কারণ আহ, জিনরা তো আর আসলে রিসেন্টলি তৈরি করেনি, এটা অনেক আগের ঘটনা। যাই হোক, এটা নিয়ে আসলে মন্তব্য করার ঠিকও হবে না, ঠিক আছে, যেহেতু আমরা মুসলমান। তবে এমনিতে দেখতে আসলাম, দেখি এটাই, এর বেশি কিছু না।
না, অবশ্যই আপনি তো মানে লেখাপড়া করেছেন, স্টাডি করেন, এখন স্টাডি রানিং আছে না নেই?
জি জি। না, আমি গ্রামীণ ফোনে জব করি, সেলস এক্সিকিউটিভ।
গ্রামীণ ফোনে জব করেন, আচ্ছা, যাই হোক। যেহেতু স্টাডি করেন তো সেই ক্ষেত্রে আহ, মানে মানে মানুষের কথা কতটুকু বিশ্বাস করেন এবং কি আপনার আহ, মানে বই পুস্তকে বা ইতিহাস কতটুকু বিশ্বাস করেন?
না, আসলে ইতিহাসটাই বিশ্বাস করতে হবে, মানুষের কথা তো আসলে বিশ্বাস করার কিছু নেই। কারণ কাগজে কলমে যেটা আছে ওইটাই আমাদেরকে বিশ্বাস করতে হবে, ঠিক আছে না? এটাই।
আমাদের ইমাম জানিয়ে জানালো সেটা হচ্ছে যে এটা অনেক আগেই মানুষই তৈরি করেছিল, অর্ধেক মানে মানে অর্ধেক কাজ মানে শেষ করে মানে পুরো কমপ্লিট করতে পারেনি, মানে আর্থিক অবস্থার কারণে, হ্যাঁ, অর্থনৈতিক প্রবলেম থাকার কারণে। পরবর্তীতে এটা দুই হাজার নয় আট নয়ের দিকে এটা বাকিটা কমপ্লিট করেছে আর কি। এটা আসলে সম্পূর্ণটা আসলে মানুষের তৈরি। হ্যাঁ, তো এটা জানার পরে এখন আপনার কেমন লাগছে?
একটু অবাক হচ্ছে আর কি, কারণ যেহেতু নামটা জিনের, ঠিক আছে, আহ, মানে জিন মসজিদ, আর এটা আমিও শুনছি যে আসলে জিনরাই তৈরি করছে, কিন্তু আপনার কাছে আমি আজকে এই তথ্যটা শুনলাম আর কি। আহ, শোনার পরে একটু আশ্চর্য লাগতেছে, কিন্তু ভালো লাগতেছে যে আমরাই তৈরি করছি, মানুষই তৈরি করছে, জিন তৈরি করেনি। এটাই আর কি। ঠিক আছে, ওকে ভাইয়া, thank.
ঠিক আছে।